চট্টগ্রাম নগরের হামজারবাগে পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হয়েছে চার দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা। শুক্রবার বিকেলে এমএফসি মসজিদ বাড়ির আয়োজনে রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় ফায়ার ফ্যালকনস বনাম সাইলেন্স এফসি অংশগ্রহণ করেন। দু দলে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফায়ার ফ্যালকনস বিজয়ী হয়। এই উপলক্ষে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ আলী। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবক জাহেদুল হক রুবেল, মোহাম্মদ ইসমাইল হোসেন, ইলিয়াস হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন ও মোহাম্মদ আব্দুল মালেক সহ আরও অনেকে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, আপনারা বলছেন মাঠ নিয়ে, মাঠের জন্য খেলা হচ্ছে না, মনে হচ্ছে আমার বিরাট গরুবাজার নিয়ে একটি পরিকল্পনা চলছে। হ্যাঁ, ওখানে যদি সুযোগ হয় মাঠ করে দেওয়ার জন্য, হ্যাঁ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাখাওয়াত হোসেন সাহেবকে জোরালোভাবে জোর দাবি জানাবো এবং ইনশাআল্লাহ করে নিয়ে আসবো। এবং আগামী কর্ণধার, আটাশনের কর্ণধার, আমাদের চট্টগ্রাম বিএনপির বর্তমান সভাপতি জননেতা এরশাদুল্লাহ ভাই, ওনার বাবা হচ্ছেন শরকতুল্লাহ সাহেব, উনি এমপি ছিলেন, এরশাদের বাবা হচ্ছেন এমপি ছিলেন। আসলে বেসিক্যালি ওনারা অনেক ভালো মানুষ, শফিকুল সুফিয়ানি মানে অনেক ভালো মানুষ, অনেক ভালো পরিবার। ওনাকে আমি জোর দাবি জানাবো ইনশাল্লাহ আমার পক্ষ থেকে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
অনেক ভালো সুন্দর প্রতিযোগিতামূলক ফুটবল টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য মসজিদ বাড়ি ফুটবল টুর্নামেন্ট কমিটিকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
পরে অতিথিবৃন্দ খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। এনামুল হক লিটন, progoti24tv।